আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজারের একটা ভিডিও, কি কি বাজার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা বিশাল বড় মার্কেট, সব কিছু এখানে পাওয়া যায়। নিচ্ছি চাউল প্রথমে, এটা হচ্ছে বাসমতি চাল। আমাদের দেশের মতো চাল এখানে পাওয়া যায় না, বাসমতি চালের ভাতই আমরা বাংলাদেশিরা বেশি খাই, এই চালটাই পাওয়া যায়। নিব হচ্ছে তেল, এটা হচ্ছে ভুট্টার তেল। এই তেলটা খুব ভালো খেতে, আর এই তেলটা কোলেস্ট্রল ফ্রি লেখা আছে, জানি না কতটুক কি। এই তেলটা দামও আছে, অনেক দাম। এইটুক তেলের দাম হচ্ছে আটত্রিশ ডলার। আর নিব হচ্ছে আটা রুটি খাওয়ার জন্য। মাঝে মধ্যে আমি রুটি বানাই, আমি বাইরে থেকে রুটি কমই কিনে খাই, আমি নিজে হাতে তৈরি করি রুটি। খুব ভালো লাগে আমার কাছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে হাতে তৈরি রুটি, খুব পছন্দ করে খায়। এখানে অনেক আটা, আটাটা নিলাম। আর নেব হচ্ছে রসুন, এটা হচ্ছে খোসা ছাড়ানো রসুন। এই রসুনটা জাস্ট খালি নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনি পটে পটে ডিপে রেখে দিতে পারবেন। আর এক পাশ দিয়ে সব সবজি আর ফল, বিভিন্ন রকমের ফল আছে। এটা হচ্ছে ব্রোকলি, আমার মেয়ের খুবই পছন্দ এই ব্রোকলিটা, আমার মেয়ে খুব পছন্দ করে। আর এইটা হচ্ছে ডাব, ডাবটা আমি নিই। ডাবের পানিটা অতটা ভালো লাগে না, কারণ অনেক দিন হয়ে যায়, কিন্তু ডাবের শ্বাসটা আমার খুব পছন্দ, এর জন্য আমি এই ডাবটা কিনি, আমার খুব ভালো লাগে খেতে ডাব। আর এগুলো হচ্ছে চেরি ফল, চেরি ফল তো খুবই মিষ্টি। এখানে বিভিন্ন রকমের চেরি ফল পাওয়া যায়, তবে এই চেরিটা আমি বেশি নিই, এটা খুব মিষ্টি হয় এই চেরিটা। এখানে প্রতিটা ফলই অনেক মিষ্টি হয়, সব ধরনের ফলই খুব মিষ্টি হয়, কিছুটা হালকা টক থাকে, তারপর অনেক মিষ্টি। এগুলো হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি নিব না, স্ট্রবেরি আমার বাসায় আছে, স্ট্রবেরি নিব না। অনেক স্ট্রবেরি এখান দিয়ে সব। এটা হচ্ছে আঙ্গুর, লাল আঙ্গুর আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আমি একটু বাজার করি, আর সে তো বেশিরভাগ করেও, তার বাজারটুকু আমি দেখাতে পাই না, কারণ সে দৌড়ায় দৌড়ায় বাজার করে, খুব দ্রুতভাবে বাজার করে। আমি যতটুক বাজার করি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করি। এখানে পেঁয়াজ আর আলু, পেঁয়াজ আর আলু নিব। আর নিব হচ্ছে রসুন, এটা হচ্ছে খোসা সহ রসুন, এটা দিয়ে আমি ভর্তা খাই। আর ওটা খোসা ছাড়ানোটা ওটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ওটা ডিপে রেখে দিই। আর নিব বাচ্চাদের বিভিন্ন রকমের একটু খাবার দাবার, এই যে নিলাম, এটা হচ্ছে ক্রোসান্ট। আর নিব হচ্ছে আমার মেয়ের পছন্দ সুশি, আমার মেয়ের খুব পছন্দ, এদের বিভিন্ন রকম নিলাম। আমার ছেলেও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, ওদের জন্য এগুলো নেওয়া হয়, খুব পছন্দ করে খায় বাচ্চারা। আর আমার জিনিসপত্র এখনও কেনা হয়নি, নিব হচ্ছে কয়েক রকমের মাছ, সব সামুদ্রিক মাছ পাওয়া যায়, সেই সামুদ্রিক মাছগুলোই নেব। এই যে যাচ্ছি সামুদ্রিক মাছের ওখানে, যে এখান দিয়ে সব সামুদ্রিক মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ। আমাদের দেশি মাছ কিন্তু পাওয়া যায় না এখানে। এগুলো হচ্ছে সব স্যামন, এই দেখুন স্যামন মাছ নিলাম। তারপরে চিংড়ি আছে, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এখান দিয়ে সব।
এখানে হচ্ছে এটাও স্যামন মাছ, এটা হচ্ছে সব মশলা দিয়ে মাখানো, জাস্ট খালি ফ্রাই করে খেতে হয়। এটা স্যামন বাচ্চাদের জন্য নিলাম। আর এগুলো হচ্ছে সব টুনা মাছ, বিভিন্ন বড় যে টুনা মাছগুলো সব কেটে কেটে প্যাকেট করে রাখে। টুনা মাছ নিব, ডিম। অনেক বাজারে আস আসলে বাজারে আসলে বিভিন্ন রকমের বাজার করা হয়, টুকিটাকি মনে থাকে না সেগুলোও কিন্তু বাজারে আসলে অনেক সময় মনে পড়ে, সেগুলোও নেওয়া হয়। এই যে দুধ, দুধটা কিন্তু একদম ফ্রেশ থাকে। আর অনেক রকমের দুধ এখানে পাওয়া যায়, সব রকমের পাওয়া যাবে, আপনি যেরকম পছন্দ করেন সে অনুযায়ী পাবেন এখানে সব রকমের। এই তো অনেক রকমের বাজার করে ফেলেছি, এখনও টুকিটাকি আরও কিছু বাজার বাকি আছে, সেগুলো করব। দেখেন কত বাজার করেছি, অনেক বাজার হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে চিজ, চিজ নেব কিছু বাচ্চাদের জন্য। বাচ্চারা তো বাইরের খাবার বেশি পছন্দ করে, ঘরের খাবার কিন্তু অতটা পছন্দ করে না বাচ্চারা, এর জন্য সব কিছুই নিয়ে রাখা হয় সবসময় ঘরের ভিতরে। আর এগুলো হচ্ছে চকলেট, চকলেটগুলো নিয়ে রাখা হয় কারণ আমার আশেপাশে কিছু বাচ্চা আছে, আসলেই চকলেট দেওয়া হয়, ওরা চকলেটটা খুব পছন্দ করে, এর জন্য ঘরে কিছু চকলেট রাখা হয়। বাজারগুলো এখন সব চেক আউট করে নেওয়া হচ্ছে, এই তো সব চেক আউট করে নিচ্ছি। বাইরে আসলে আসলে টুকি টুকি করতে, টুকটাক করতে করতে অনেক বাজার হয়ে যায়। ভালোও লাগে আমার কাছে বাইরে আসলে, এটা ওটা মানে এখান থেকে ঘোরাফেরা, বাজারের ভিতরে ঘোরাফেরা, এটা তো আর বাংলাদেশের মতো না, একদম নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগে। বাজার করতে আমার সারাদিন ঘুরতেও ভালো লাগে, বাজার করতেও ভালো লাগে, এত ভালো লাগে আমার। এই তো প্রায় চেক আউট করা শেষ আমাদের, আমরা এখন চলে যাব। নেওয়া হয়ে গিয়েছে প্রায় অনেক বাজার, আসলে দেখতে ওরকম দেখা যায় অনেক বাজারই করে ফেলেছি। কেমন হলো আমার এই বাজারের ভিডিওগুলো অবশ্যই জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন কত বাজার। এখন বের হয়ে যাবো। বাইরে প্রচণ্ড গরম, অনেক গরম পড়েছে বাইরে, মানে বাইরে যাওয়ার মতো অবস্থা না, এত গরম। তার ভিতরে কত মানুষ বাজার করতেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।